আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে আমাদেরকে দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমরা জানি আমাদের আজকে বাংলাদেশে ৯ জিলহজ চলছে, আর সৌদি আরবে অর্থাৎ হাজিগণ আজকে আরাফার ময়দানে আছেন, আজকে তাদের হজের দিন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাদিসের মধ্যে এই দশকের অনেক গুরুত্ব এবং ফজিলত বর্ণিত আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন কা সিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা কা কিয়ামি লাইলাতিল কদর। আল্লাহর হাবিব বলেন যে যেই দিনসমূহে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, এই জিলহজের 10 দিনের আমলের চাইতে অন্য কোনো দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত প্রিয় নয়। এই দশকের একদিনের রোজা আল্লাহ তাআলার নিকটে এক বছরের রোজার সোয়াব, আর এক রাত্রি ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সোয়াব। তার মধ্যে আবার ভিন্নভাবে ইয়াউমে আরাফার দিন অর্থাৎ ৯ জিলহজের রোজার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। যে আরাফার দিনের রোজা, এর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে তিনি বান্দার এক বছরের পূর্বের এবং এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইসলামে কোনো আমলের ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বর্ণনা করেননি যে এক বছরের পূর্বের এবং অগ্রিম এক বছরের গুনাহ মাফ। এই জন্যে আরাফার দিনের রোজাটা আমাদের নিকটে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু আমাদের দেশে অনেকের মধ্যে এই বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে বা অনেকে বিভ্রান্তির মধ্যে আছেন যে আরাফার দিনের রোজাটি আমরা কোন দিন রাখব, ৯ জিলহজ নাকি ৮ জিলহজ। কারণ অনেকের প্রশ্ন যে এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল আরাফার রোজার কথা বলেছেন, এখন আরাফার দিন তো একটাই, অর্থাৎ যেদিন হাজিগণ আরাফার ময়দানে অবস্থান করে, আর হাজিগণ যেদিন আরাফার ময়দানে অবস্থান করে ওই দিন আমাদের উপমহাদেশ তথা আমাদের এই বাংলাদেশে এই সমস্ত দেশগুলোতে তখন আরবি ৮ তারিখ চলে। এখন আমরা কি এই ৮ তারিখে রোজা রাখবো নাকি ৯ তারিখে পরের দিন রোজা রাখবো? আসলে এই বিভ্রান্তিটা সৃষ্টি হয় হাদিসের পরিভাষা না জানার কারণে, হাদিসের উদ্দেশ্য বুঝতে না পারার কারণে। যারা এই কথার প্রবক্তা তাদের যুক্তি হচ্ছে যে আমরা যদি ৯ তারিখে রোজা রাখি, অর্থাৎ ৯ জিলহজ, যেই দিন হাজিদের ১০ তারিখ, তাহলে তো আমাদের আরাফা রোজা হলো না, কারণ আরাফা তো আগের দিনই শেষ হয়ে গিয়েছে। আর যদি আরাফার দিনের রোজা রাখতে হয় তাহলে আমরা ৮ই জিলহজ রোজা রাখব।
এ কথাটা আমাদের উপমহাদেশ তথা যে সমস্ত দেশে সাধারণত সৌদি আরবের একদিন পরে চন্দ্র দেখা যায় এই সমস্ত দেশের জন্য প্রযোজ্য। যেমন দক্ষিণ এশিয়ার যেই দেশগুলো আছে, ভারত, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলোতে ঠিক আছে। কিন্তু বিপত্তি হয় অন্য জায়গায়, অর্থাৎ যে সমস্ত দেশে সৌদি আরবের সাধারণত একদিন পূর্বে চন্দ্র দেখা যায়, যেমন পশ্চিম আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চল, কারণ ওই জায়গায় যখন হাজিগণ যখন আরাফার ময়দানে অবস্থান করেন তখন তাদের দেশের 10ই জিলহজ অর্থাৎ আইয়ামে নহর তারা পার করছেন। তাহলে এখন প্রশ্ন হয়, তাহলে তারা কি এই আরাফার রোজাটি 10ই জিলহজ রাখবে? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন যে এই দিনে রোজা রাখা হারাম। আল্লাহর হাবিব বলেন, লা তাসুমু হাযিহিল আইয়াম ফাইন্নাহা আইয়ামু আকলিম ওয়া শুরব, তোমরা এই দিনগুলোতে রোজা রেখো না, কেননা এই দিনগুলো হচ্ছে খাওয়া এবং পান করার সময়। তাছাড়া যে সমস্ত অঞ্চলের সাথে মক্কা নগরীর রাতে দিনের পার্থক্য, অর্থাৎ যখন আরাফার দিনে সকাল হয়, উদাহরণস্বরূপ সকাল 6টা, কিছু কিছু অঞ্চল আছে যেখানে সন্ধ্যা 6টা হয়, অর্থাৎ রাতে দিনের পার্থক্য। যেমন উত্তর ও দক্ষিণ আমেরিকার বিশেষ কিছু অঞ্চল, যেমন যুক্তরাষ্ট্র, Canada, Mexico, Brazil, Peru, Argentina, এই সমস্ত দেশে সৌদিতে আরাফার ময়দানে মক্কায় যখন রাত্রি সকাল থাকে তখন তাদের রাত্র থাকে। তো এখন প্রশ্ন হলো, তাহলে ওই সমস্ত অঞ্চলের লোকেরা আরাফার রোজা কখন রাখবে? যদি তারা আরাফার হাজিগণের সাথে মিল করে যদি রোজা রাখতে চায় তাহলে তো তাদের রোজা পরে রাত্রি সময়। তাহলে এখন প্রশ্ন হয়, তারা কি রাত্রিবেলা রোজা রাখবে? সম্মানিত দর্শক, এর সঠিক সমাধান হচ্ছে এই হাদিসে আরাফা বলতে হাজি সাহেবগণ যেই দিন আরাফার ময়দানে অবস্থান করেন ওই দিনকে বোঝানো হয়নি, বরং আরাফা এটা হচ্ছে একটা পরিভাষা, অর্থাৎ এর দ্বারা 9 জিলহজকে উদ্দেশ্য করা হচ্ছে, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকের দেশের 9 জিলহজ রোজা রাখবে। দলিল হিসাবে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি বিশেষভাবে উল্লেখ করতে পারি। মুসান্নাফে ইবনে আবি শাইবার বর্ণনা, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি ইয়াউমি আরাফাতা ইলা সালাতিল আসরি মিন আখির আইয়ামিত তাশরিক। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিন ফজরের পর থেকে আইয়ামে তাশরিক অর্থাৎ 13 তারিখ আসর পর্যন্ত এই 23 ওয়াক্তে তাকবীরে তাশরিক বলতেন। এখন বোঝা যায় এই হাদিসের মধ্যেও কিন্তু আরাফা শব্দ উল্লেখ আছে, আরাফার দিন থেকে, কিন্তু এ ব্যাপারে কেউ মতানৈক্য করেন না যে তাকবীরে তাশরিক অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর 23 ওয়াক্ত নামাজের মধ্যে যে আমরা বলি, এটা প্রত্যেকেই বলেন যে 9 তারিখ থেকে শুরু হয়, 9 তারিখ ফজর থেকে। তো এই হাদিসের মধ্যেও তো ইয়াউমে আরাফা উল্লেখ করেছেন, তার মানে ইয়াউমে আরাফা বলতে হাজী সাহেবগণ যেই দিন আরাফার ময়দানে অবস্থান করে ওই দিনই উদ্দেশ্য না, এই ধারণা ভুল। বরং এই হাদিসের মধ্যে এবং অন্যান্য যে হাদিসের মধ্যে ইয়াউমে আরাফা শব্দ উল্লেখ আছে এগুলো একটা পরিভাষা মাত্র।
বরং এটার দ্বারা 9 তারিখই উদ্দেশ্য। তাই আমাদের বাংলাদেশে যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তারা যদি আরাফার রোজা রাখতে চান তাহলে আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আমরা সেহরি খাবো। আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ 9 জিলহজ আমরা রোজা রাখবো। আর পরশুদিন আমাদের আইয়ামে নহর অর্থাৎ 10 জিলহজ আমাদের ঈদ উল উদহাইয়া। সকলকে ঈদ মোবারক।